ব্রেকিং নিউজ, আন্দোলনকারীদের বক্তব্য অনুযায়ী পে কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার কথা রয়েছে এবং সবকিছু স্বাভাবিক থাকলে রিপোর্ট জমা পড়বে। আর রিপোর্ট জমা পড়া মানেই হচ্ছে সিদ্ধান্তের দরজা এক ধাপ খুলে যাওয়া। এই আলোচনা থেকে স্পষ্ট, চাকরিজীবী মানুষের বড় অংশ এখন আর জটিল হিসাবের মধ্যে পড়তে চায় না। তারা চায় আগে গ্যাজেট আসুক, ঘোষণা আসুক, কম বেশি পরে দেখা যাবে। কিন্তু দীর্ঘদিন ধরে নতুন বেতন কাঠামো না থাকায় মানুষ মানসিকভাবেও ভেঙে পড়েছে। তাই তারা চায় অন্তত একটি স্থির সিদ্ধান্ত আসুক। আলোচনায় আরও উঠে আসে প্রধান উপদেষ্টার একটি কথা, যেখানে বাজারদর বিবেচনা করে সিদ্ধান্ত হবে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে, এবং এটা চাকরিজীবীদের জন্য স্বস্তির কথা, কারণ আজ বাজারের অবস্থা এমন যে আগের বেতনে সংসার টানাটা অনেকের জন্য প্রায় অসম্ভব। তবে বক্তারা এটাও বলেন, দীর্ঘ সময় ধরে পে স্কেল না হওয়ায় ঘাটতি তৈরি হয়েছে, ফলে একবারে এই ঘাটতি ঠিক করতে গেলে বুঝে শুনে করতে হবে, যাতে পরে আবার নতুন বৈষম্য জন্ম না নেয়। এখানেই বক্তারা বাস্তবতা তুলে ধরেন, সরকারের উপর অনেক চাপ থাকে, অনেক বিষয় মাথায় রেখে কথা বলতে হয়। তবুও তারা আশাবাদী, কারণ প্রধান উপদেষ্টা কখনো বলেননি পে স্কেল হবে না বা গ্যাজেট আসবে না। এরপর লাইভ আলোচনায় যুক্ত হয়ে এক বক্তা আবেগঘনভাবে বলেন, সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন সরকার গরিব চাকরিজীবীদের জন্য ভালো কিছু করে, যেন কর্মচারীরা তাদের জীবনে একটি সুন্দর পরিবর্তন দেখতে পায়। এবং তিনি বলেন, এই শেষ সময়টায় কর্মচারীদের করণীয় হল সতর্ক থাকা, একে অন্যকে সাহস দেওয়া, অফিসে অফিসে আলোচনা করা। এরপর গুরুত্বপূর্ণভাবে আসে অনলাইন কর্মসূচির ঘোষণা। তারা বলেন, এখন সময় বদলেছে, চাপ তৈরি করতে হলে ফেসবুকে সক্রিয় হতে হবে, কারণ ফেসবুক এখন শুধু বিনোদনের জায়গা নয়, এটি এখন মানুষের কথা ছড়িয়ে দেওয়ার সবচেয়ে শক্ত জায়গা, এবং এখানে যদি সবাই একই বার্তা ছড়িয়ে দেয় তাহলে তা বড় ঢেউ তুলতে পারে। বক্তারা বলেন, সবাই নিজ নিজ প্রোফাইল, পেজ এবং গ্রুপে একই দাবি লিখে পোস্ট করবেন। প্রতিদিন সেই পোস্ট চলবে, একে অন্যের পোস্ট শেয়ার করবেন, কারণ এই কয়েকটা দিনই সিদ্ধান্ত আনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই অংশে একজন কন্টেন্ট ক্রিয়েটর জানান, তিনি নিজেও এই দাবির পাশে থাকবেন, তার পেজ থেকে নিয়মিত ভিডিও দেবেন, বার্তাটা ছড়িয়ে দেবেন এবং সবাইকে আহ্বান করবেন যেন তারা শেয়ার করে। লাইভে আরও দেখা যায় বহু মানুষ মন্তব্যে আন্দোলনের প্রতি সমর্থন দিচ্ছেন। অনেকে বলছেন অফিসে কথা বলতে গিয়ে বাধার মুখে পড়ছেন, তবুও তারা থামছেন না, তারা দোয়া করছেন এবং আশা করছেন সিদ্ধান্ত আসবে। তবে বক্তারা আরেকটি সতর্ক বার্তাও দেন, অনলাইনে অনেকে বিভিন্ন কথা বানিয়ে বলছে, সর্বনিম্ন কত হবে, সর্বোচ্চ কত হবে, গ্রেড কত হবে, কিন্তু এগুলো নিশ্চিত নয়। কমিশনের ভিতরের তথ্য বাইরে কেউ জানে না, তাই আন্দাজের কথা শুনে বিভ্রান্ত হওয়া ঠিক হবে না। তারা বলেন, তারা নিশ্চিত খবর ছাড়া আর কিছু ছড়াতে চান না, তারা কেবল রিপোর্ট জমা দেওয়ার বিষয়টুকুই বলছেন, এর বাইরে তারা কোনো অনুমান করবেন না। শেষে তারা আবারও বলেন, দাবি জোরালো করুন, পোস্ট করুন, শেয়ার করুন, কারণ গ্যাজেট শুধু কাগজের বিষয় না, এটা পরিবার চালানোর বিষয়, সন্তানের পড়াশোনা চালানোর বিষয়, বাজারের দামের সঙ্গে টিকে থাকার বিষয়, এবং এই বিষয়টায় আর দেরি হলে মানুষের কষ্ট অসহনীয় হয়ে উঠবে। দর্শক, সারকথা হলো, এখন পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে, রিপোর্ট জমা দেওয়ার কথা থাকায় আশা বাড়ছে, কিন্তু মানুষ থেমে নেই। তারা অনলাইনেও চাপ তৈরি করছে, আর এই চাপের ফলেই হয়তো দ্রুত সিদ্ধান্ত আসতে পারে। এখন নজর থাকবে সরকার কী করে আর কবে চাকরিজীবীদের অপেক্ষার অবসান ঘটে।